চল বন্ধু, রাস্তার উপর দিয়ে যেয়ে ছবি তুলে নিয়ে আসি, একটু পর ট্রেন আসবে, অনেক মজা হবে, চল।
ঠিক আছে।
বন্ধু অনেক চলো, চল বসে দুজনে গল্প করি, তারপরে না বাসায় যাবো।
আচ্ছা ঠিক আছে চল।
বয় এখানে।
তুই এরকম করতে
এই ছোট ভাই, ছোট ভাই, আরে অবস্থা, গান বাজনা মোবাইলে এত আসক্ত হয়েছে, ডাকতেছি খেয়াল করছে না।
সেই লাগছে।
এই ছোট ভাই, উপরে ওঠো, উপরে ওঠো, দুজন উপরে উঠে দাঁড়াও।
আরে ধুর মিয়া, কি হয়েছে?
কি হয়েছে ভাই, পিছন থেকে এমন ভাবে ডাকলেন কেন?
ভাই আপনি এমন ভাবে ডেকেছেন আমি চমকে উঠেছি।
এই ছোট ভাই, আমি তোমাদের দুইজনকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না ভাই।
জি ভাই বলেন।
ছোট ভাই, আমি দূর থেকে তোমাকে দেখলাম তুমি রাস্তায়, রেল রাস্তায় উঠে কানে হেডফোন দিয়ে গান শুনতেছো, তুমি সেলফি উঠাচ্ছ, কিন্তু ভাই এগুলো তো ঠিক না। কিছু মনে করে না, আমি কিন্তু তোমাদের দুইজনকে ভালোর জন্য বলতেছি, এগুলো কিন্তু ঠিক না, ঠিক আছে? কারণ আজকেই হচ্ছে কি এই রেল রাস্তায় রেল উদ্বোধন হবে, ঠিক আছে? যশোর থেকে একটা রেল আসবে এই মাত্র, আর মনে হয় 4-5 মিনিটের ভিতরে পৌঁছায় যাবে, ঠিক আছে? তা তোমরা দুইজন যে এখানে বসে এই কানে হেডফোন দিয়ে গান শুনতেছো, কেউ সেলফি উঠাচ্ছ, তারপরে রাস্তার উপরে বসে অন্যদিকে ফিরে তোমরা গল্প করতেছো, তাই না? কিন্তু এখন যদি একটা রেল আসে এবং যদি দুর্ঘটনা ঘটে, এজন্য দায়ী তোমরা কাকে করবে?
এর জন্য কি দায়ী কি আমরা? এর জন্য দায়ী তো রেল কর্তৃপক্ষ।
ঠিকই তো, আমরা কেন দায়ী হব?
না না ছোট ভাই, তোমাদের একটু ভুল হচ্ছে, ঠিক আছে? তোমরা অসতর্ক হয়ে রাস্তার উপরে আড্ডা দিচ্ছ, তাই না? তাই এখানে তো সম্পূর্ণ দোষ তোমাদেরই হবে, এ দায়ী রেল কর্তৃপক্ষ কেন হবে বলো? আর সব সময় শুধু এখন নয়, এখন থেকে কখনো এই রাস্তার উপরে উঠবা না, আর যদিও ওটা পার হতে হবে সেক্ষেত্রে তোমরা খুব খেয়াল রাখবে, তাহলে কোনো দুর্ঘটনা হবে না। আর ছোটো ভাই, কে দায়ী আর কে দায়ী না এটা দেখে কিন্তু কারো কোনো লাভ নাই, হোক সে রেল কর্তৃপক্ষ কিংবা আমরাই, ঠিক আছে? তোমরা কখনো এটা দেখবে না। এই যে আজকে মনে করো যে তোমাদের একটু অসতর্কর কারণে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, তাহলে কি হবে? তোমার আমার পরিবারটাই তো অসহায় হয়ে যাবে, তাই না? কিন্তু অসহায় হলে কী লাভ, আমাদের সংসারটার কী হবে? আমাদের জীবনটা তো পুরো বরবাদ হয়ে যাবে। এজন্য বলছে ছোটো ভাই, এ ধরনের অসতর্ক থেকে একটু সতর্ক হয়ে চলি, সবসময় চোখ কান খোলা রাখি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে একটা রেল অতিক্রম করবে এখান থেকে, ঠিক আছে? আর আশেপাশে যারা আছে সবাইকে সতর্ক করি, ঠিক আছে? একটা কথা সবসময় মাথায় রাখবে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আচ্ছা ভাই, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, আসলে এরম অসতর্ক থাকা আমাদের উচিত হয়নি। আচ্ছা ভাই, যাই হোক, আমরাও নিজেরা সতর্ক হব এবং অন্যদেরকেও সতর্ক করব।
ঠিক আছে ভাই, আমাদের নিজের ভুল বুঝতে পারছি, বুঝছেন ভাই?
ঠিক আছে ভাইয়া, আপনি আমাদের ভুল ধরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
প্রিয় দর্শক ভাইরা, আপনাদের যাদের বাসা রেল রাস্তার আশেপাশে আছে তারা সবাই সতর্ক থাকবেন আর অন্যদেরকে সতর্ক থাকতে বলবেন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন।
এবং ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন।
আমাদের অসতর্কতার কারণে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়, আর এটার জন্য আমরা একজন আরেকজনকে দায়ী করে থাকি, কিন্তু এটা কখনোই ঠিক নয়। এর জন্য দায়ী সম্পূর্ণ আমাদের অসতর্কতা, হোক সে ড্রাইভার কিংবা জনগণ। এটার জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। তাই আসুন আমরা সবাই সতর্ক হই।